Happy Holi, happy Holi. এই ধরো ধরো, হ্যাপি হোলি। নিয়ে আসো রে, এদিকে আসো আসো, কোথায় পালাচ্ছ? আসো আসো, চলো চলো। তোকে লাগাবো, দাঁড়া, একটা হাত তোর, একটা হাত তোর, দাঁড়া, দাঁড়া।
আর না, ঠিক আছে নে।
গাইস দেখতে পাচ্ছ, এ তো পুরো হাল্ক হয়ে গেছে, হাল্ক।
এবার তোর পাড়া।
না না আমি লাগাবো না, আমাকে দিস না, না
চার চার পেনে দিয়ে দেবো।
না না, দাঁড়া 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 দাঁড়া, নে দাঁড়া, খালি গালে জামাই লাগাবি না। গাইস দেখতে পাচ্ছ কি করলো আমার মুখটা পুরো শেষ, আমি তো শেষ হয়ে গেলাম, খতম, শেষ। নিজে নিজে রং মাখছে, তা আবার black colour. So hey guys, good morning. তো আজকের ব্লগটা শুরু করছি রায়গঞ্জ থেকে। অ্যান্ড আমি রায়গঞ্জে এসেছি কালকেই, তো একটা কারণে এসেছি। আর গাইস কালকে আমি এসে মানে ব্লাড ডোনেশন করলাম, কারণ হচ্ছে ব্লাডের দরকার ছিল মানে আমার কাকির, তো তাই জন্য হচ্ছে আমি এসেছি সেই কাজেই। তো ব্লাড ডোনেশন করলাম অ্যান্ড আছি আজকে রায়গঞ্জেই আছি। আর দেখি আজকের দিনটা মানে রায়গঞ্জেই থাকবো এখনও বলতে পারছি না, মানে বাড়ি যেতে চেয়েছিলাম কিন্তু আমার কাকু বলছে যে না থাকে যা আজকে, তারপর যাবি। তো একটা আজকে খুশির খবর আসবে, ঠিক আছে? তো খুশির খবরটা কি তোমরা যদি জানতে চাও তাহলে ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা ব্লগটা। আর আমি এখন রয়েছি ফ্ল্যাটে। সো এই যে দেখতে পাচ্ছ এখন রয়েছি ছাদে, অ্যান্ড ছাদ থেকে ভিউটা কীরকম তোমাদের একটু দেখাচ্ছি, তো চলো দেখে নাও।
आंखों के दरमियां तू अब है इस तरह, ख्वाबों को भी जगह ना मिले। ये मौसम की बारिश।
সো গাইস দেখতে পাচ্ছ আমার কাকির ছাদের মধ্যে কত সুন্দর ফুলের টব রয়েছে। তো সেই সেই ফুল আছে এখানে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ফুলটা কি ফুল তোমরা একটু কমেন্টে আমাকে বলো, আর আমি কিন্তু নামটা জানি না, সো একটু কমেন্টে জানাবো আমাকে এই ফুলটার নাম কি। আর এদিকেও রয়েছে সেই ফুল, আর এই যে এটা কি ফুল জন্য মনে পড়ছে না আমার, যাই হোক। আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ আরও ফুলগুলো কিন্তু সেই, তো ফুলের পুরো বাগান করে ফেলেছে আমার কাকি ছাদের মধ্যে, দেখতে পাচ্ছ।
A few moments later.
তো গাইস এই যে এখন পুরো খাওয়া দাওয়া হচ্ছে, ভাজা ভাত অ্যান্ড হচ্ছে মাংস, ঠিক আছে, চিকেন। তো চলো খাই।
গাইস তোমাদেরকে বলেছিলাম না একটা খুশির খবর, তো খুশির খবরটা কি সেটা হচ্ছে আমি রিক কাছ থেকে এখন শুনে নিই, ঠিক আছে? তো রিক, খুশির খবরটা কি একটু বলে দাও সবাইকে।
আমার আজকে বুনু হলো আধ ঘন্টা আগে,
হ্যাঁ, কটার দিকে হয়েছে?
প্রায় 11:30,
10:30, 10:30টার দিকে হয়েছে।
11:30, 11:30।
তোর বাবা বললো 10:30টার দিকে। হ্যাঁ, তো কেমন লাগছে তোর বুনু হলো আজকে, তো একটু বল।
আমি অনেক খুশি, আমার আজকে বুনু হয়েছে।
হ্যাঁ, তো ও হচ্ছে কালকে থেকেই বলে যাচ্ছিলো যে আমার বুনু হবে বুনু হবে, সো একবারে বলে যাচ্ছে, ঠিক আছে? ফুল একবারে 100% গ্যারান্টি দিচ্ছিল রিক, তাই না রিক?
হ্যাঁ, আমি 100% গ্যারেন্টি আমার বুনুই হবে।
হ্যাঁ, তো কই আমার লাড্ডু কই? লাড্ডু খাবো না আমরা? মিষ্টি মুখ করবো না কেন?
না, মিষ্টি মুখ করবি?
হ্যাঁ, কি কি আনছিস তাহলে তুই?
এটা দিয়ে কাজ চালা।
এটা কি চকলেট?
হ্যাঁ,
সো আমাকে হচ্ছে মিষ্টি মুখ করার জন্য ও চকলেট দিয়েছে, ঠিক আছে? তো মিষ্টি কিন্তু খাবো, মিষ্টি ছাড়বো না আমি,
পরে খাবো।
পরে খাওয়াবে বলছে। রিঙ্কি আসলো রিকের হচ্ছে বুনুকে দেখে, তো কেমন হয়েছে রিকের বুনু?
বলে দিচ্ছিস বল, রিকের বুনু রিকের বুনু করে বলতে বলতে পারিস না যে যদি তোমরা জানতে চাও তো পুরো ভিডিওটা দেখতে হবে।
সেটা কি বলবো? হ্যাঁ, দেখা হয়ে গেছে, রিক বলে দিয়েছে না?
হবে না
রিক
হ্যাঁ, আমি বলে
না, রিক আমাকে বলেনি, শুধু আমরাই শুধু জানি, বাদ বাকি অন্য কাউকে জানানো হয়নি।
রিক আগে বলেছে।
বল, আমি নিজে দিইনি, শুধু বলেছি ফাইনালি সবার কাছে পূর্ণ হলো। আমাকে ভিডিওটা দে না। কেন?
আর হচ্ছে এই যে সাগরিকা পুরো এক্সাইটেড পুরো ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে?
শুধু সাগরিকাই না, সবাই খুব এক্সাইটেড।
সবাই এক্সাইটেড। আর এদিকে আমার
রিককে ধর, রিকের কাছে মিষ্টি খাবো সবাই মিলে এখন।
চকলেট দিয়েছে, চকলেট।
চকলেট দিয়ে কাজ চলবে না।
আমি মিষ্টি বললাম, আমাকে চকলেট আনে দিয়েছে।
না, ভিডিও করছে।
আর এদিকে পিসি এই যে এখনই আসলো।
এটা হচ্ছে আমাদের নিউ নিউ কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে?
হ্যাঁ
এনাকে সবাই সাপোর্ট মানে ফলো করে দিও।
হ্যাঁ, পুরো ভাইরাল করে দিও, ঠিক আছে? আর পিসিকে পুরো ভাইরাল করে দিও। আর এদিকে রয়েছে কি নাম জনের পুচকিটা?
মনীষা,
মনীষা, মনীষা রানী, পুরো ভাইরাল আছে মনীষা রানী আমাদের। এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর ড্যান্স করে। কালকে আনেছিল রিঙ্কি হচ্ছে লাড্ডু,
এটা আমার কাছ থেকে খাচ্ছিস বল, আমি লাড্ডু নিয়ে এসেছি। আর কে কে তুমি খেয়েছো? ধরো।
লাড্ডুটার আগে খাই শেষ হয়ে গেছে অর্ধেক।
এই তুই তুই অনেকগুলো খেয়েছিস, তুই
আমার
তুই তুই
দে খাবো। এই গাইস লাড্ডু নিয়ে নিচ্ছি, চকলেট খাচ্ছে প্লাস লাড্ডু।
আর এটা আমার।
চকলেটটা ফেলতে হবে, লাড্ডু খেতে গেলে আমাকে এখন, ঠিক আছে? এই পড়লো, ফু, চকলেট ফেলে দিয়েছি। এখন হাম খাইঙ্গে লাড্ডু, ঠিক আছে? সো কালকে আনা হয়েছিল এই লাড্ডুটা, কালকে আনা হয়েছিল। অ্যান্ড রিক এখন হচ্ছে আমাদেরকে দেয়নি লাড্ডু, সো দেখি কখন মিষ্টি খাওয়াই অ্যান্ড লাড্ডু নাকি। তো রিকের আবার এক্সট্রা করে হবে, ঠিক আছে?
এটা পিসির মাসি নিয়ে এসেছে, এটা পিসির মাসি নিয়ে এসেছে।
হ্যাঁ,
ধরো মিষ্টি মুখ করো।
পিসির মাসি নিয়ে আসছে।
ও বেবির মা পিসি নিয়ে এসেছে।
মিষ্টি এনেছে, ঠিক আছে, বেবির হচ্ছে পিসি, এই যে
নে
এই যে খাওয়া দিচ্ছে।
বাবু। এই আমার বোন হয়ে যা, এটা আমি খেয়েছি, ওইটা
আর ডাবল ডাবল হয়ে গেছে। এই যে আমি নিয়ে নিই এখন, রস পড়বে তো যাবে এবার।
দুজন বাবা ফোন করতে দে।
রসটা লাগা লাগা।
আমার চোখে কি ঢুকলো?
এই যে মিষ্টি গাইস, মিষ্টি, ঠিক আছে, রসগোল্লা একবারে রস পড়ছে।
ভিডিও কি করে কই? কিছু তো দেখা যাচ্ছে না।
মন ভরে গেল গাইস।
এই
এই বিছনায় পড়বে।
পড়বে বিছনায় এমনি। তাড়াতাড়ি আয়।
আজ এখন দিচ্ছেন রিক।
এই দেখো
কেমন ইয়াম্মি,
কি বললো? কেন কিছুই তো দেখা যাচ্ছে না।
মনে হচ্ছে আরো খাই না রিক, তাই না?
ছাড় ছাড় ছাড়।
সেই কিন্তু মিষ্টি সেরা, একবারে সেরা টেস্ট, তাই না?
ইয়েগুলা এগুলো।
Just wow. এই যে কি হয়েছে, কানি হয়ে গেছে। একটা সুখবর আসছে তো এখানে দুঃখের খবর চলে আসছে, চোখ কানি হয়ে গেল,
এ তো বাবা ফোন করছিল।
কানি হয়ে গেছে। আমাকে তো ফোন করে নি আবার।
A few moments later.
যত মুখে হোলি লাগানো থাকবে তত কেউ লাগাবে না, ফাঁকা থাকলে হচ্ছে লাগাবে সবাই হোলি। হয়ে গেছে। আরে মুছো না, মুছলেই সবাই লাগাবে, রং লেগে থাকলে কেউ লাগাবে না। হ্যাপি হোলি। আরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে। এই যে আরেকটা টোটোওয়ালাকে এখন রং মাখাবে দাদাটা। এন্ড রিকো যাচ্ছে এখন। এই যে যাচ্ছে এদিকে। নিয়ে আসো রে, এদিকে আসো, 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 কোথায় পালাচ্ছ? আসো আসো আসো। রিক লাগা।
লাগাতে ভয় লাগছে, কোথায় মাটি টেরে দিবে।
হ্যাঁ हम है ना, हम हैं, समझ रहे हो, समझ रहे हो ना? হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হ্যাঁ হ্যাপি হোলি। এই ধরো ধরো, এইদিকে হচ্ছে।
এই হ্যাপি হোলি, রুকো
রুকো জরা, রুকো জরা।
কেমন মজা লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। সবাইকে রং মাখানো হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো, ওদিকে দেখাও, ওদিকে দেখাও।
যে যাচ্ছে তাকে কিন্তু রং মাখানো হচ্ছে। পালাচ্ছে, একদম ভয়ে পালাই গেল ভাই, ভয়ে পালাই গেল। বাইরে বলছি রায়গঞ্জ এসে যা মজা হচ্ছে না কি আর বলবো, এই মজাটা বাড়িতে পেতাম না, ঠিক আছে? এখানে যতটা মজা পাচ্ছি আমরা না, তাই না? হ্যাপি হোলি। এইদিকে একটা পাপ্পি ডগ। হ্যাপি হোলি। ঠিক আছে যাও।
কুকুর টুকুর আছে, দিও না।
হ্যাপি হোলি। পুষ্পারাজ, সেই লেভেলে মজা, সেই লেভেলে আলাদা, ঠিক আছে, আলাদাই মজা হচ্ছে। এদিকে এসেছে তিনটা দাদা, দাদা রেডি রয়েছে রং মাখানোর জন্য। টিকা টিকা টিকা।
কি আছে গো? তোমরাও পারো, রোজা রোজা করে শেষ করে দিলাম।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হোলি রে। প্যান্টে দিস না, আমার কি করলো পিছনে শেষ বরবাদ করে দিল, ঠিক আছে,
ও পার্মানেন্ট সিলভার কালার লাগায়।
বরবাদ করে দিল। হ্যাপি হোলি। সেই সেই সেরা লেভেলের হচ্ছে এনজয় হচ্ছে, ঠিক আছে, আলাদাই। গাইস এরিক ভাই বলে কুষারের রস খাবে, তাই জন্য আমরা হচ্ছে যাচ্ছি এখন কুষারের রস খেতে।
সবাইকে হোলি লাগাতে লাগাতে আমারই নিজে কখন পিপাসা পেয়ে গেছে সেটা আমি এখন বুঝাতে চলে যাচ্ছি তুষারের রস খেতে।
হ্যাঁ, তো কুষারের রস খেতে যাচ্ছে।
এই যে এ আমাকে খাওয়াবে তুষারের রস।
হ্যাঁ, এই যে লাইন ভালো করে পার করতে হবে, কারণ গাড়িগুলো অনেক চলছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ গাইস, অনেক গাড়ি ঘোড়া আছে এখানে,
হ্যাঁ, রস, এই যে আমরা এখন চলে এসেছি রস খেতে, কুষারের রস। তো এই জায়গাটা দিবে এখন। আর দেখো এই যে কুষারের রস এটা বেরাচ্ছে, এই যে আমাদের কুষারের রস চলে এলো। অ্যান্ড রিকের কাছে এদিকে রিক টাকা চেস চেস, তাহলে খাওয়া যাক। কেমন লাগছে?
অনেক সুন্দর,
খুবই ভালো লাগছে। হয়ে গেছে, লাগবে না।
অনেক সুন্দর লাগছে গাইস তুষারের রসটা।
তাহলে তোমরা চলে এসো খেতে।
যে যে খেতে চাও চলে আসো রায়গঞ্জে।
এই দেখে নিন, ওকে আমি এখন পার্মানেন্ট পটাশ লাগাবো।
এটা ছুড়বে না মনে হয় এটা। হ্যাঁ তোকে লাগাবো, দাঁড়া, একটা হাত তোর, একটা হাত তোর, দাঁড়া, আর দাঁড়া।
আর না ঠিক আছে নে,
গাইস দেখতে পাচ্ছ এ তো পুরো হাল্ক হয়ে গেছে, হাল্ক। না না আমি লাগাবো না, আমাকে দিস না, না
এবার তোর পালা। চার চার দাদা পেনে দিয়ে দেবো।
না না, দাঁড়া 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 দাঁড়া, নে দাঁড়া, খালি গালে, জামাই লাগাবি না। গাইস দেখতে পাচ্ছ কি করলো আমার মুখটা পুরো শেষ, আমি তো শেষ হয়ে গেলাম, খতম, শেষ। এ কিন্তু আবার একটা রং নিয়ে এসেছে, কি হাল করেছে আমার, দেখতে পাচ্ছ পুরো বরবাদ করে দিল আমাকে।
আমার আর ওর, আমারও দেখ কি ঘাল করছে। চল চল চল,
শেষ, আমি শেষ, আজকে আমি আর বাঁচবো না, শেষ।
এটা পটাশ আছে সত্যি, Permanent colour.
রং খেলেছে, হ্যাপি হোলি বল, বল হ্যাপি হোলি বল, হ্যাপি হোলি,
চরে
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এই যে আমাদের মহারানী একবারে কুইন, ঠিক আছে, পুরো রেডি সেডি হয়ে বসে আছে।
তো গাইস আমরা এখন যাব গেটে, যেখানে আমাদেরকে আমার মামা ডাকতেছে, ওই জন্য পিছিয়ে
হ্যাঁ পুরো বরবাদ, নিজে হলো হলো এন্ড আমাকেও পুরো বরবাদ করে দিল, ঠিক আছে। সো চলো কি বল, এই যে নিজে নিজে রং মাখছে,
কেউ রং মাখলে না, নিজে নিজে রং মাখছে। নে সেলফি তুল নে।
তা আবার black colour, black colour favourite কি তোর?
না ইয়েলো।
তাহলে
নে নে নে।
সো গাইস আমরা এখন চলে এসেছি একটা শপে। সো মানে ওই যে একটা ইয়ে হয়েছে, মানে বুড়ো হয়েছে আমার, ঠিক আছে, তো তারই জন্য কিছু কিনতে। সো এই যে এদিকে রয়েছে রিঙ্কি আর এদিকে মাসি, তো দেখছি এরা মানে কোনো সেট নেবে একটা, সে জামার সেট আর একটা টাওয়াল রয়েছে এদিকে, আবার চয়েস করতেছে এরা কোনটা নেবে। সব সেমই কালার আছে নাকি? কালার ডিজাইন আলাদা, কালার সেম, ডিজাইন আলাদা।
এটা গলায় দেওয়ার, এটা জামা।
অ্যান্ড এখানে রয়েছে সব কিছু কালেকশন, ঠিক আছে, A to Z, ছোটো বাচ্চাদের সব কিছু রয়েছে। অ্যান্ড খাবার টাবার মানে যা কিছু ছোটো বাচ্চাদের মানে এভরিথিং, ঠিক আছে। তো এই যে আমরা এটা নিয়ে নিয়েছি, ঠিক আছে, বেবি এখানে ঘুমানোর জন্য। তো বেবির বেড, ঠিক আছে, কত সুন্দর। এর সঙ্গে রয়েছে এই যে বালিশ রয়েছে, কোল বালিশ এবং বালিশ সব কিছু রয়েছে, সেট পুরো, ঠিক আছে। তো এটা আমরা নিয়ে নিয়েছি। তো চলো বিল করে দেওয়া যাক। তো গেছে যেখানে সবাই এক্সাইটেড পুরো দেখার জন্য, ঠিক আছে। এরা অনেক আগে এসে রয়েছে এখানে, অ্যান্ড আমরা এখন আসলাম এখানে, ঠিক আছে। তো এই যে সবাই রয়েছে, তো ভিতরে এই যে দেখতে পাচ্ছ এদিকে ছোট্ট বুনু কত সুন্দর ঘুমাচ্ছে, সেই
আমার মনু এই যে রিঙ্কি দি দিয়েছে,
এটা দিয়েছে।
এই যে এটা মাঝে।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।